অনেকেই বলছে আমাদের আশা ছিল সরকার না থাকাতে আমাদের একটা খবর হইব, যারা হারিয়ে গেছে। তখন অনেক জায়গা থেকে বলছে আয়নাঘর নামে, এই আয়নাঘর নামে একটা ঘর আছে যেটা কচুক্ষেতে ডিজিএফআই অফিসের, ওইখানে আমরা চাইতেছি যে যারা বের হয়েছে তারা তথ্য দিছে। অনেক মধ্যবিত্ত লোক আছে, নিরীহ লোকগুলো আছে, একেবারে বিনা কারণে বিনা দোষে কোনোভাবে যদি কোনো কথা বলা হয় তখনই তাদেরকে উঠায় নেওয়া হয়েছে।
পনেরো বিশ জন লোক আসে, র্যাব পরিচয় দেয়, তার মধ্যে কিছু পোশাক পরা ছিল, কিছু সিভিলে ছিল। তিন চারটা কালো মাইক্রো এসে তুলে নিয়ে যায়, বলে অভিযোগ আছে, এটা বলে তুলে নিয়ে যায়, র্যাব ফাইভ পরিচয় দেয়। পরে আমরা র্যাব ফাইভে যাই, ওইখানে বলে আমরা জানি না, আমরা আনি নাই, আমরা জানি না, আপনারা খুঁজে দেখেন। পরে হচ্ছে আমরা রাজশাহী যেইখান থেকে আনছি ওই থানায়, গোদাগাড়ি থানায় ওখানে মামলা করতে যাই, মামলা নেওয়া হয় না। আমাদের সাধারণ একটা সাদা কাগজে লিখে রাখে, কিন্তু কোনো মামলার নাম্বার বা জিডি নাম্বার আমাদের দেয় না। তারপর আমরা রাজশাহী কোর্টে মামলা করি। কোর্টে মামলা করার পর আমাদের নোটিশ দিয়ে ডাকা হয়, আমরা যাই। তখন বলছে যে আমরা দেখতেছি। এরপর থেকে আজ দশ বছর এখন পর্যন্ত আমরা কোনো খোঁজ পাই নাই।
ই করলে আমি হাইকোর্টে রিট করার জন্য গেছি, তখন বলল কি যে হাইকোর্টে রিট করলে যে সমস্যা হইতে পারে, যদি বাইসা থাকে তো মাইরও ফেলাইতে পারে। তখন এই কথা বলছে পরে মনে মনে নিছি যদি বাইসা থাকে তাহলে থাক, করবো না, তাও বাইসা থাকুক। এই আস আজকে ছয় বছর ধরে আশায় থাকি যে আসবো আসবো, কিন্তু আসি না। আমার দুইটা ছেলে, একটা ছোট ছেলে।
আমরা আমাদের ভাইয়ের সন্ধান চাই, জীবিত আছে না মৃত আছে। যদি জীবিত থাকে আমার ভাইকে ফেরত দেওয়া হোক, আর যদি সে মারা যায় তবে আমাদের ডেথ সার্টিফিকেট দেওয়া হোক, যে আমরা তার জন্য কিছুই করতে পারছি না আট বছর পর্যন্ত, না পারি তার জন্য একটু দোয়া দূর করতে। ছেলে মেয়ে তার পথের আশায় বসে থাকে, বাবা মা বৃদ্ধ, দেখার মতো কেউ নাই। আমরা তিনটা বোনের একটাই ভাই।
আজকে আপনার বাবা সন্তান গেছে, কালকে তো আমার সন্তানও যেতে পারে। এই দেশের কেমন রাষ্ট্র ব্যবস্থা যে কেস আছে কি কেস নাই, এদেশের আদালত আছে, আইন আছে, সাজা আছে, সর্বকিছু আছে। আমি তো সর্বকিছুই মানি, ঠিক আছে, তাহলে আমার সন্তানটা গেল কই?